আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর দেখেন ঘুম পাড়ে আজকে চোখ খোলাই ফেলছে। আর সারা সকাল সকালে একটা লিপস্টিক পাইছে, পাওয়ার পর থেকে কিভাবে কি চেহারা করছে দেখেন। আমাকে দিচ্ছে না, সে পলায় পলায় বেড়াচ্ছে। এত কাজ পরিমাণ মাথা খেলতেছে না, কি করব বুঝতে পারতেছি না। মানে যেদিকে তাকাচ্ছি খালি কাজ, আলমারি গোছানো, ড্রয়ারগুলা গোছানো রাখবে, খালি ধুয়ে ধুয়ে কাপড় চোপড় রেখে দিচ্ছি। আবার এই সাইডটা রান্না শুরু হয়েছে। আর বাবু ঘুম লাগাই দিয়ে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। ডাল তেলে দিয়ে দিচ্ছি, গরুর মাংস এখানে, এখানে মুরগির মাংস, পাঁচফোড়ন দিয়ে দিব ডালে। ঘুম থেকে উঠে সারার পিছনে দৌড়াতে দৌড়াতে আমার এত বেজে গেছে। সারা অনেক দুষ্টুমি করে, যতক্ষণ ঘুম আসে না ততক্ষণ কোনো কাজ করতে পারে না। এই তো গরুর মাংস আর এটা মুরগি, আমার মেয়ের জন্য, মিতা কুমার আম্মার জন্য। এখন আলুর চপের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেবো, ডালটা তেলে দিয়ে দিই। বাইরে বাতাস হচ্ছে কিন্তু খুব গরম বাতাস, তার থেকে আমার রান্নাঘর গরম বেশি, বাহিরের থেকে আমার রান্নাঘরে গরম বেশি। যদি এই নিচের জ্বালানাটা খুলে দিই তাহলে খুবই ভালো হয়, কিন্তু এই যে ডাল চুলা বন্ধ হয়ে যাবে, তার জন্য দেয়া হয় না। পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিই, তারপর মুরগি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি দিয়ে দেব গরুর মাংসটা। গরুর মাংসতে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দেব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা একটু কমে দিতে চাচ্ছি।
লবণ দিয়ে দিছি তো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিই, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তেল অল্প দেবো, অনেক তেল আছে মাংসের ভিতর, অনেক তেল হয়ে গেছে আমার। তেল দিবা, কে যেন আসছে।
মাংসটা দিয়ে দিচ্ছি চুলার উপরে, ওই চুলায় দিয়ে দেবো, আর এই চুলায় সোফারের জন্য মুরগির মাংস দিয়ে দেবো। আজকে দাদির শরীর খারাপ, রোজা থাকতে পারে না মনে হয় না। হাতটা ঝরঝরে
যে এরকম হাতি খাটি আর আমার ঘরটা এরকম বলতে পারে
হয় না।
একটু একটু দেরি পাঁচ একটু।
মুরগির জন্য আলু ভেজে নিচ্ছি, আর গরুর মাংস এই চুলার পরে কষানো হচ্ছে। এত পরিমাণ গরম, গরমই আমার মাথা ব্যথা করতেছে। রান্নাঘরে মানে থাকা যাচ্ছে না। একটু লাল লাল করে ভেজে নিলে ভালো লাগবে খেতে। আলুটা ভাজা হয়ে গেছে, একটু উঠাই নিব এই প্লেটের উপরে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মুরগির মাংসের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। মুরগির মাংসতে মশলা দিয়ে দিচ্ছি, এখনো এলাচ দারচিনি গোলমরিচ লবঙ্গ দিই নাই। পানিও দিয়ে দিলাম একটু, কষানো হবে। আমি একটু আম্মার ঘরটা গুছাই দেবো, ওই থালা মুছবে।
তিন চার মিনিট ফুটাবো,
হুম, আমার জুবা আজকে আর একটা রেসিপি বানাচ্ছে।
তিন চার মিনিট ফুটাবো।
তিন চার মিনিট ফোটার পরে প্লেটে ঢেলে দিবা।
হুম, তেলও বানাবো, এই যে ফ্রিজে রেখে দিব। তারপর
হ্যাঁ, চাল দেওয়া হয়ে গেছে,
এবার ফ্রিজে রেখে দিব।
একটু ঠান্ডা হবে। এই যে উল্টা করে ধরছি। এবার এটাও তিন চার মিনিট জাল দিয়ে নিবা।
হ্যাঁ,
আর একটা প্লেট রেডি করবো।
আরেকটা প্লেট রেডি করা হবে।
সব ম্যাঙ্গোই, তাই না? ম্যাঙ্গোর ফ্লেভার ফালুদা।
হুম,
আসলে ম্যাঙ্গো অরেঞ্জ ই কিংবা হচ্ছে ভ্যানিলা হলে,
ওটি মনে হয় একটু হবে, ওটি মনে হয় একটু হবে, নিয়ে আসি।
ভ্যানিলা হলে ভালো হতো। এটা নামাও, নামাও, এখান থেকে। এটা ফ্রিজ এখন রাখবো।
হ্যাঁ, ওটি এখন রাখেন। আর
আগে প্রথমে দুধ দিলাম,
দুধ দুই চামচ দিলাম,
এই চামচের, বড় চামচের।
বড় চামচ। পরে আবার দিব।
আমার জুবা এগুলা বানাতে খুব ভালো পারে, তাই কালকে থেকে এগুলা একটু বানাচ্ছে। হালিম খাওয়াইছে কালকে, খুবই স্বাদ হয়েছিল হালিমটা। আজকে দেখি জুবার আজকে শরীরটা খুবই খারাপ মনে হয়, চেহারা খুব খারাপ লাগে। দুধ জাল করছে না, একটু গরম হলে দিয়ে দিবা এগুলা।
হুম,
হুম,
সব আমের খাইতে পারবো কিনা খুঁজে জানি।
সব আমের ফ্লেভার না, আমের একদম সেন্টে ভরায়। দেখেন এটা আমের আমের জুস ঠান্ডাতে ভালোই লাগে খেতে, ভালোই লাগবে, খারাপ লাগবে না।
ঢেলে দিব।
হুম, সেই হচ্ছে তো কালার, কালার তো সেই হয়েছে।
এই যে এর মতনই হয়েছে।
হুম, কত মিনিট এই যে এমন কালার আসবে, খুবই সুন্দর হবে রান্না করার পরে।
কয় মিনিট রান্না করবা?
এটা সিদ্ধ হবে যতক্ষণ ততক্ষণ।
হুম, আচ্ছা সিদ্ধ হোক, তাহলে আমরা একটু কাজ করে নেই।
মাঝারি আছে।
তো আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, নামাই রাখছি। মুরগিটাও রান্না হয়ে গেছে। আর এদিকে জোগাড় ফালুদা রান্না হচ্ছে, তাই না?
হুম,
এটা রান্নাই হবে, রান্নাই তো করবে। আমের, তার জন্য একদম আমের কালারের হয়েছে।
Mango flavour.
হুম, এই তো এটা রান্না হচ্ছে, এই যে আর একটু হলেই হয়ে যাবে, পাঁচ মিনিট আর পাঁচ মিনিট না। কালো কিশমিশ জুবা, কালো কালার কিশমিশ। এই যে রান্না হয়ে গেছে, এবার বাটি ঢেলে দিচ্ছে আর ঠান্ডা হবে। এটা ফ্রিজে রাখা লাগবে জুবা?
না, ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে ভালো লাগবে খাইতে, রোজা আছি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা খাইলে ভালো লাগবে, তাই না?
হুম,
আচ্ছা এখন আম্মার ঘরে রেখে দিই ওয়ার্ডরোবের উপরে,
হ্যাঁ, ঠান্ডা হলে তারপর।
ঠান্ডা হবে, তারপর ফ্রিজে রেখে দেবো না। সেই কালার, সেই একদম মনে হচ্ছে কি ই কালার, ম্যাঙ্গো কালার, পাকা আম। আচ্ছা আমি ধরে নিয়ে যাচ্ছি।
কাজ কাম শেষ, নিচে যাচ্ছি।
আমার দুই বাচ্চা, তিন বাচ্চা নিচে। কি ভালো তরমুজ। এই যে আলুর চপ ভাজা হচ্ছে, এখানে খিচুড়ি রান্না করছি। প্রতিদিনের মতো আমার শুরু হয়ে গেছে কাজ। একটু রান্নাঘরে কাজ করতেছে, আর এই যে ভাজা পোড়া হচ্ছে, আলুর চপ খিচুড়ি ভাজা হচ্ছে। আর শোভা সিটটা তুল ছাদে, একটু ছাদে যাচ্ছে, দেখে আসি বাচ্চারা কি করে। ভাই কি হচ্ছে? হ্যাঁ এসে আপুর সঙ্গে দোল খাচ্ছ?
আমরা কিনতে জামা কিনতে যাব।
আজকে আমি বাজারে যাব না বাবা, আজকে আমার অনেক শরীর খারাপ লাগছে। শোভা যাবে, শোভার ব্যাগ পাল্টাতে। এই যে আমার গাছের মালটা। বেশি করে কাজ করো, ছাদে বাতাস নাই, অনেক গরম ছাদে।
এই যে আমার মেয়ে জুবা ফালুদা, ফালুদা বানানোর জন্য সব কিছু কাটাকুটি করছে।
ফালুদা বানাবে তাই ফল কাটছে।
ফল কাটি।
মেয়ে একটু অসুস্থ, শক্তি নাই, তারপরেও সহযোগিতা করছে আমাদের।
ভাবির সাথে কাজ করতে তাই জেলি।
আল্লাহ, তাই তো ভাবির সঙ্গে কাজ করছে। আল্লাহ আমার মেয়েটাকে শক্তির দিক ভালো করুক না, আপনারা সবাই দোয়া করেন। তুমি বলো আমিন। আর এদিকে সাদিয়া সব
পেঁয়াজ ভাজি আর বেগুনি এখনো ভাজা হয়নি, ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে, প্রায় হয়েই গেছে।
পেঁয়াজ ভাজছে। হ্যাঁ, আল্লাহ সাদিয়াকে অনেক ধৈর্য দিচ্ছে, আমাদের বৌমাকে অনেক ধৈর্য দিচ্ছে। তারপরে আমার ছোট আমার ছোট ভাবি আরো ভালো, সাদিয়ার সঙ্গেই থাকে।
না, রোজার মাসে রহমত, রোজার মাসে রহমত, শরীর খারাপ লাগলেও কাজ করে।
আর আমি আপনার হয়তো মনে করেন কাজ করি না, খালি খাই। একজন তো বলেই ফেলছে আমাকে যে খালি খায় আপনি ফুফু শাশুড়ি বসে বসে।
হাই হাই, কে বলছে?
একজন হয় লেখছিল অনেক আগে,
আরে নতুন আপুটা হয়তো বা না আপু কিংবা ভাইয়া তাই জানে না।
আমি কেমন মানুষ কালকে শিশির বলছে, বুঝছো?
হ্যাঁ,
আর সাদিয়া তো জানে, সবাই জানে। হ্যাঁ সুন্দর হচ্ছে একটু কাঁচা।
শিশির কইছে কি জানো, আমার একমাত্র বোন।
হুম, হ্যাঁ আদরের।
এটা আপনার ছেলের পছন্দের জামা, তাই আজকে শুক্রবার মনে করলাম তো।
ও হ্যাঁ হ্যাঁ, সজীব নিজে হাতে আনিয়েছিল না গো।
হুম,
যাক, আরাম পাচ্ছ না পরে জামাটা?
খুব আরাম গরমের দিন, জর্জেট ওড়না এত নরম, খুবই ভালো লাগছে।
হুম, জামাটা দেখতে ভালো, তোমাকেও ভালো লাগছে দেখতে।
আমার আর ভালো আছে,
ভালো নাই ওমা, তিনটা মেয়ে তাও তো আল্লাহ, বয়স্ক, অল্প বয়সে
কাজ করতে করতে গোসল করে দশ মিনিট রেস্ট, খালি বাবু খাওয়া নিয়ে বসি।
অল্প বয়সে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাও আল্লাহ ভালো আছে।
আজকে আপনি আর আম্মা ছিলেন না বলে খুব মানে বাবুর মজা হয়।
হ্যাঁ আমরা দুজন চারটা পর্যন্ত ছিলাম না, ডাক্তারের কাছে ছিলাম। ভাবির অবস্থা খারাপ, আমার আল্লাহর মধ্যে পজিশন ঠিক হয়ে গেছে।
দাদুর ঘরে যাও বেটা।
এই দিছে, এই যে আপু, এই যে মানে আপনি চলে যাবেন এখনই?
হ্যাঁ দিচ্ছি।
না।
হুম, দাও দাও দাও। ও ভাই মনে করছে বাড়া হয়ে গেছে, বুঝছো?
এই যে এই যে গরুর মাংস।
দাও। ভাই কালকে অ্যাক্সিডেন্ট করছে, ভাইকে রোজা থাকতে দেওয়া হয়নি, এখন খাইতে আসছে। এই চামচ
না কার সাথে?
কি গো, গরু মাংস আর ইয়ে।
কিন্তু রাতে থাকো না বাবা।
হুম, দাঁড়াও।
গরুর মাংস এমন আলু দিয়ে ঝোল আমার খুব পছন্দ।
না সবাই আমাদের সবাই পছন্দ করে।
আর রোজা রোজা থেকে না মাছ টাছ অত খেতে মন চাচ্ছে না। আর আজ কালকে রাতে পান্তা ভাত খাইছি।
হুম, আমিও তো। আচ্ছা এবার হ্যাঁ এখানে এখানে
পান্তা ভাত খেলে আমার কষ্ট হয়। হুম, এই জেলিগুলো কেটে নিচ্ছে।
প্লেট নিয়ে আসবো?
হুম, কি হয়ে গেছে, একটু কম হয়।
হুম, একটু কম জমাট হয়েছে তাই ওই যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
একবার মাথায় একটা চামচ দেন,
জোবা মিলাই দিচ্ছে যে এর মধ্যে।
এখন দেখাই না পরে।
হুম, না সব কিছু দেওয়াটা দেখায় তাই কি জেলিটা একটু মানে ই হয়ে গেছে, আর একটু জমতো তাই না?
জেলিটা একটু ই হয়েছে। না, তাও খুব একটা ই হয় না।
ভালোই হয়েছে, সেই কালার লাগছে কাকি, দুই কালার।
বাটি আনেন, আমি বাড়ি বাড়ি দিই সব।
হুম, চামচ দিয়ে মিলাও।
বাটি আনি দেন, সবাক দিই, আর উপরে ফল দিয়ে দিই, তাহলে ভালো লাগবে না।
হুম, জোবা এখন সব বাটিত বাটিত দিয়ে দিচ্ছে।
অল্প করে দিই সবাই আগে।
হ্যাঁ অল্প করে দাও, ফল যাবে যেহেতু। হুম, জোবা সুন্দর বাড়া শিখে গেছে। ফল পরে দাও, আগে সব বাটিতে এগুলো দিয়ে নাও।
এর সবার
হুম হুম বলেন।
অবলা খাওয়াই।
সিজা খাবে
না আমি তখন মা,
আর কাপ কাপ দিব।
তুমি নাও।
আম্মা খাবে না?
এই যে সব ফল দিয়ে দিচ্ছে।
কি জিনিস এটা?
ফালুদা আমার ইমু পছন্দ করতো।
আরো বেশি করে
হ্যাঁ ও হচ্ছে দুধও দিচ্ছে, এটা ও হচ্ছে ম্যাঙ্গো।
সাদা হলে বেশি ভালো লাগতো না?
আপনি তো ই নিয়ে আসেন নাই, ভিনেলা নিয়ে আসেন নাই, আপনি নিয়ে আসছেন ম্যাঙ্গো।
কাকি বাড়া হয়ে গেছে, জোবা বসে আছে, এখন ইফতারি বাড়বো। আর ছোট কাকি দোকানের ইফতারি বাড়তেছে।
আচ্ছা সাবধানে দেখো, এরকম আমি কার জন্য এরকম পরীক্ষা দেখেছিলাম, আমার ইমুরি দিছিল, ইমুরও দিছিল, ইমুরও দিছিল এরকম।
এই যে আম্মার আজকে হচ্ছে ডক্টর দেখাইছে, এমন একটা পরীক্ষা দিছে, এখানে গোল করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমুর দিছিল এরকম পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ,
তারপর বলছে যে এমন অবস্থা আপনার শরীরে বিশ পয়েন্ট থাকার দরকার।
আমার ইমুর।
ইফতারি বাড়া হয়ে গেছে, এখন আমি শরবতে পানি দেওয়া হয় নাই। আর আমার প্লেট ফাঁকা, আম্মার প্লেটও ফাঁকা, শুধু তরমুজ দিছি।
অনেক কষ্ট আছে, তাও এত সুন্দর জিনিস বানা খাবার চাল্লা তোমার খানতে।
খান আব্বু খান। এই যে ননদের হাতের ফালুদা খায় বলেন আম্মা, মেয়ের হাতের ফালুদা কেমন?
<laughs>
হ্যাঁ
কোনো আমের গন্ধ আমার খুব ভালো লাগে, সুন্দর হয়েছে।
আব্বু খান একটা।
আমি খাই, হ্যাঁ আগে আমার এই জিনিস খুব ভালো লাগে জানো, ফালুদা। তারপরে
মিতা ফুম্মা বলতেছিল
বেশ যেটাই হোক খাইয়ে নে, এটা হলো অনেক হেলদি খাবার,
এটা অনেক হেলদি খাবার আসলে, অনেক স্বাদ হয়েছে।
অনেক হেলদি খাবার না?
অনেক হেলদি খাবার।
আর ফ্রিজে রাখলে মনে হয় এত ভালো না হবে।
হুম,
হুম
ঠান্ডা হলে একটু ভালো।
তাহলে আমি ঠান্ডা করেই খাই।
হ্যাঁ হুম আমি আমি অর্ধেক খাবো আর অর্ধেক রাখি দেবো, রান্না করে খাবো।
আর আর আপনার নাতি কি করতেছে?
অনেক স্বাদ আছে, হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
অনেক স্বাদ।
যা জুবা দুইটা দুই দিন দুইটা নতুন জিনিস খাওয়াইলো, খুব ভালো লাগলো।
সারাকে আজকে অনেক ভদ্র লাগতেছে যে।
হুম, আরো জিনিস বানাবি নি।
না মানে ওর হাতে খাবার প্রথম খেলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
খাইছি তো আমরা, খাইনি এগুলা, খাইছি তো, কিন্তু।
দুই বোন দেখেন, এক বোন খালি গায়ে, এত গরম পড়ছে।
না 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 না, আমি দিচ্ছি জোরে একটু পরে।
আল্লাহ, রাগ হয়ে গেল কেন শোভা? বিদায় দাও মা।
সবাই লাইক করবেন না বাবা, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা, টাটা। সারা আল্লাহ হাফেজ দাও,
আচ্ছা, সারা কান্না করছে কেন? সারা টাটা দাও।
টাটা দাও বাবা, টাটা দাও। হ্যাঁ নাই।
আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।